বৈশাখে কুমিল্লার হোমনার শ্রীমদ্দি ও সদরের সংরাইশ বৈরাগী পাড়ার মানুষের তৈরি বাঁশি সুর ছড়ায় বর্ষবরণের নানা আয়োজনে। বাংলা নববর্ষকে সামনে রেখে এখন তাই ভীষণ ব্যস্ত সেখানকার কারিগরেরা। দেশের গণ্ডি ছাড়িয়ে কুমিল্লার বাঁশি রপ্তানি হচ্ছে বিদেশেও।
বাংলা নববর্ষকে সামনে রেখে নানান রং আর সুরের বাঁশি যোগান দিতে ব্যস্ত কুমিল্লার হোমনা উপজেলার শ্রীমদ্দি গ্রামের একশোরও বেশি পরিবার। শুধু শ্রীমদ্দি নয়, সদর উপজেলার সংরাইশ বৈরাগী পাড়ার কারুশিল্পীরাও এখন ভীষণ ব্যস্ত।
প্রোডাকশন দিয়ে আমরা বের পাইতেছি না। আর সবচেয়ে বড় জিনিস হলো আমার একটা যদি যে গ্যাস সরকারিভাবে পুরোপূর্ণভাবে যদি গ্যাসটা আমরা পাই।
বৈশাখী মেলায় শ্রীমদ্দির আড়, মুরালি, খিলা, নাগিন আর বেলুন বাঁশির চাহিদা বেশি। এছাড়া উচ্চাঙ্গ সঙ্গীতে ব্যবহৃত মূল্যবান বাঁশিও তৈরি হয় এখানে।
ডাক, ঢোল, বাঁশি এগুলি মানে বৈশাখ। বৈশাখ আসলে কেননা চাহিদা বাড়বে বাংলার, এটা বাংলাদেশের ঐতিহ্য, বাঁশের বাঁশি, এটা তো বাঁশি লাগবেই, বৈশাখ মানে বাঁশি।
সামনে বৈশাখ মেলা, তো বৈশাখের মেলাটা খুব ভালো হয়।
তবে কারিগর সংকট এবং কয়লার দাম বেশি বলে আশানুরূপ লাভ হয় না বাঁশি তৈরি করে।
আগে তো মেলা বড় বড় মেলা হয়েছে, চাহিদা হয়েছে, এখন মেলা হয় না, ক্লাসিক্যাল জগতের চাহিদা, যারা শিল্পী বাঁশি বাজায় তাদের লেগে চাহিদা।
বিদেশেও চাহিদা থাকায় কুমিল্লার বাঁশি শিল্প উন্নয়নে সরকারি পৃষ্ঠপোষকতা দরকার বলে মনে করেন স্থানীয়রা।
সরকারের সহযোগিতা পাচ্ছে না, ব্যাংক লোন পাচ্ছে না, তারপরে ধরেন গ্যাস যদি হইতো।
জেলা প্রশাসক জানালেন, এই শিল্পকে ক্ষুদ্র কুটির শিল্পের আওতায় এনে আর্থিক সহায়তা দেওয়ার সুযোগ রয়েছে।
আমাদের শিল্প মন্ত্রণালয়ের মাধ্যমে তাদেরকে এটাকে শিল্প হিসাবে কিন্তু ঘোষণা দিতে হবে। এটা ক্ষুদ্র বা কুটির শিল্প হিসাবে ঘোষণা না দিলে ওই ক্যাটাগরির লোন কিন্তু তাদেরকে দেওয়া সম্ভব হবে না।
মোট এগারোটি ধাপে তৈরি হয় এক একটি বাঁশি। শ্রীমদ্দিতে তৈরি বিভিন্ন ডিজাইনের এসব বাঁশি পয়লা বৈশাখের পাশাপাশি সারা বছর জুড়ে দেশের বিভিন্ন মেলায় বিক্রি হয়। এখন এসব বাঁশি দেশের বাইরেও রপ্তানি হচ্ছে। B B C news desk.